উপযুক্ত মার্কা উপযুক্ত জায়গায় গেছে। আজকে যেটা আছে, যদি দেশে কোনো কিছু ভালো প্রত্যাশা কেউ করে বা ভাবে বা চিন্তা করে, সেটা বিএনপি নিয়ে ভাবে। ভালোবাসাকে শ্রদ্ধা জানিয়ে তার ভালোবাসার কথা বলে আমরা তো এই যে ধানের শীষের কথা আজকে বলছেন না, সব থেকে জনপ্রিয় মার্কা কি ধানের শীষ? এখন একটা ধানের শীষে মার্কা নিয়ে ইলেকশনে দাঁড়ানোর জন্য কিছু কিছু মানুষ এখন উন্মাদ হয়ে গেছে, কারণ তারা জানে যে ধানের শীষ নিতে বললে দিতে। এটা কার মার্কা? এটা মৌলানা ভাসানী ন্যাপের মার্কা ছিল, এবং এটি ভালোবেসে মৌলানা ভাসানী শহীদ জিয়া রহমান দিয়েছে। আমি নিজে ব্যক্তিগতভাবে আমরা এখানে আমাদের সিনিয়র, তার তো 70-তে সেই ইলেকশনটা হয়নি, সেই ইলেকশনে মার্কা ছিল ন্যাপের ধানের শীষ। আমি নিজে ইলেকশন করেছি ধানের শীষ ন্যাপ বিএনপির আগে 73-তে, 73-তে যে ইলেকশন হয়েছিল সেখানে ভাসানী ন্যাপের মার্কা কি ছিল?
ধানের শীষ।
আমরা দেওয়ালে দেওয়ালে চিকা লিখছি, দেশে আসবে শুভ দিন, ধানের শীষের ভোট দিন। তারপরে তো বিএনপি উপযুক্ত মার্কা উপযুক্ত জায়গায় গেছে। আজকে যেটা আছে, যদি দেশে কোনো কিছু ভালো প্রত্যাশা কেউ করে বা ভাবে বা চিন্তা করে, সেটা বিএনপি নিয়ে ভাবে, বেগম জিয়া নিয়ে ভাবে, তারেক রহমান সাহেবকে নিয়ে ভাবে। এটাই হলো বাস্তবতা। এই বাস্তবতার বাইরে গেলে, যেমন কালকে সারা রাত দেশের মানুষ জেগেছে, গতকাল সারা রাত আমি যতটুকু জানি দেশের মানুষ জেগেছিল যে তাদের মা, তাদের নেত্রী, যে মানুষটার জন্য গণতন্ত্র ফিরে এসেছে, সেই বেগম জিয়াকে সম্পর্কে, সেই বেগম মৃত্যুর সঙ্গে ফিরে আসছে। সবাই কেউ কেউ নামাজ পড়ে সারা রাত যায় নামাজ ছিল। আমি যতটুকু জানি, কেন মৌলানা ভাসানীর প্রতি যে শ্রদ্ধা বেগম খালেদা জিয়া দেখিয়েছেন, সেই কারণে 9টি বছর তিনি রাস্তায় রাস্তায় গণতান্ত্রিক আন্দোলনের জন্য সাহসিকতার সঙ্গে লড়াই করেছেন। আমরা ছাত্র কর্মী হিসেবে সেই সময় যেমন ছিলাম বেগম মৌলানা ভাসানীর সঙ্গে, ঠিক তেমনি আমরা বেগম জিয়ার সঙ্গে ছিলাম।